আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এবং দেশের বাইরে থেকেও যারা হচ্ছে আমাদের ভিডিও দেখছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, আমরা যে কোনো জায়গায় মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এক্সপোর্ট করতে পারবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করতে পারবেন। যারা হচ্ছে দেশের বাইরে আছেন তারা চাইলেই সর্বনিম্ন 400 থেকে 500 পিসের মতো একটা কোয়ান্টিটি যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমরা কিন্তু আপনাদেরকে সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, একবারে হোম ডেলিভারি দিতে পারবো, আপনারা যদি মিনিমাম 300 থেকে 400 পিসের মতো প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করেন। আর হচ্ছে সৌদির কথা যদি আমি বলি, সৌদিতে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু এই কার্গো জগার্সটা অ্যাভেলেবেল হচ্ছে, এক্সপোর্ট হইতেছে। তো সৌদিতে হচ্ছে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনাদের এক কেজিতে হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনি যদি সৌদিতে নিতে চান 200 টাকার মতন হচ্ছে খরচ হবে, এটা 200 টাকার আশেপাশে খরচ হবে। আমি মোটামুটি একটা আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম, একটু হচ্ছে কম বেশি হয়, প্রতিনিয়ত একটু দাম কমে বাড়ে, তো আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। আর প্যান্টের ওয়েটের ব্যাপারেও বলে দিই, দুইটা প্যান্ট মিলে আপনার মোটামুটি 1 কেজির কাছাকাছি হবে, দুইটা প্যান্ট 1 কেজির বেশি হবে না। তো আমি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের থাকবে। আর ক্যালভিন ক্লিন ব্র্যান্ড আসলে কিন্তু হচ্ছে সৌদিতে কিন্তু, সৌদি মালয়েশিয়াতে কিন্তু ক্যালভিন ক্লিনের ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে এক্সপোর্ট করা যায় না। আপনি যদি নিতে চান সেই ক্ষেত্রে আমি ব্র্যান্ডটা চেঞ্জ করে দিব। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আর এই প্রোডাক্টগুলোর সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 12 পিসের ব্লিস্টার করা আছে, প্রত্যেকটা কালার 12 পিসের ব্লিস্টার করা থাকবে। এবং আমি যেটা আপনাদেরকে বললাম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আজকের যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা যদি সাপোজ আপনি আমার কাছ থেকে দেখা গেছে যে 50-60 পিসের মতো একটা প্রোডাক্ট নিছেন, এর মধ্যে মাত্র 10-15 পিস 20 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি কোনো কারণে বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলেই সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা কিন্তু 18-20 হচ্ছে টুইল কাপড় থাকবে। তো তারপর হচ্ছে আমরা যদি দেখা দিই, এখানে কিন্তু খুব সুন্দর করে জিপার দেওয়া আছে, ফ্রন্ট সাইডে প্রত্যেকটা প্রোডাক্টে জিপার দেওয়া থাকবে। সাইড পকেট আমি যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে আমাদের পকেট দেওয়া আছে, হারমোনিয়াম পকেট দেওয়া আছে, আর ব্যাক সাইডে কিন্তু বন পকেট দেওয়া আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, কালারগুলো কিন্তু খুবই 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 চমৎকার কালার। তো আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে। আর প্রাইসের কথা বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টের প্রাইস wholesale প্রাইস পড়বে 425 টাকা। ভাই কোয়ালিটি গুণগত মান দেখে আপনি তারপর প্রোডাক্ট নেবেন, আপনি অন্য জায়গার দয়া করে হচ্ছে আমাদেরকে এটা বোঝাতে আসবেন না। অনেকে আসলে আমাদেরকে যখন হোয়াটসঅ্যাপে নক দেয়, ভাই অমুক জায়গায় কম বিক্রি হইতেছে, তমুক জায়গায় কম বিক্রি হইতেছে।
এখন ভাই আপনি তো জাস্ট হচ্ছে আমার কাছে যে ভিডিও করতেছি ভিডিওটা দেখতেছেন, ফেব্রিকটা আপনি হাতে নিয়ে ধরলেন না, স্পান্ডেক্স কেমন আছে সেটা ধরলেন না, আসলে কাপড়ের সুতাগুলা কেমন সেটাও তো আপনি ধরলেন না। তো না ধরে আসলে কেমনে বুঝবেন? এই জন্য আমি সব উদ্দেশ্যে বলবো সরাসরি অফিস ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কতটা বেস্ট কোয়ালিটি এবং আমরা কেমন প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, নিশ্চিন্তে নির্দ্বিধায় বলতে পারি আমি যে আপনারা আমাদের সরাসরি অফিস ভিজিট করেন, আশা করতেছি ইনশাল্লাহ অবশ্যই প্রোডাক্ট পছন্দ হবে আপনাদের। আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি সেই অনুযায়ী প্রাইস আমরা যেটা আপনাদেরকে রাখতেছি 425 টাকা। আপনি কোয়ালিটি দেখে আমাকে দাম দেন, আমার চেহারা দেখে দাম দিতে হবে না। আপনি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, মনে হয় যে না 425 টাকারই প্রোডাক্ট, আপনি আমাকে 425 টাকা দিতে কোনো সমস্যা আছে? তো আমি দেখাই দিতেছি ভাই। আর একটা কথা আমি যেটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, এই ভিডিওতেও বলে দিচ্ছি, আপনি প্রোডাক্ট যদি আমার কাছ থেকে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন, আপনি তো আমাকে চাইলেই ফেরত দিতে পারতেছেন, এখানে তো আর কোনো রিস্ক নাই। আমি যে আপনাকে লোক ঠকানো ব্যবসা করবো, যে একটা প্রোডাক্ট আমি 40-50 টাকা, 60 টাকা, 100 টাকা লাভ করবো, আপনার তো ফেরতের সুযোগ আছে। আপনি সেম প্রোডাক্ট যদি আপনি অন্য কোথাও থেকে যদি কমে পান, আপনি আমাকে বললেন যে ইমন ভাই এই প্রোডাক্টটা আমি একটু কমে পাইতেছি, আপনি প্রোডাক্টটা রিটার্ন নিয়ে নেন। ভাই আপনি প্রোডাক্ট নেওয়ার পরে 3 দিন পরেও যদি আমার কাছে এসে এই কথা বলেন, আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। আমি কথা দিচ্ছি, আমি ভিডিও করতেছি, ভিডিও আপনি প্রয়োজনে ডাউনলোড করে রাখবেন যে সামিয়া ফ্যাশন যে কথা বলতেছে আসলে কথা কাজে মিল থাকে কিনা। প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে আমি ফেরত নিচ্ছি। প্রোডাক্ট যদি আপনি আমার থেকে যদি কোথাও কমেও পান, আমার কাছ থেকে ধরেন আপনি আসছেন, আমার কাছ থেকে কেনা হয়ে গেছে, এরপরে আপনি অন্য কোনো একটা জায়গায় যেয়ে দেখলেন যে সামিয়া ফ্যাশনে চাইতেও এই প্রোডাক্টটা সেম প্রোডাক্টটা কমে দিচ্ছে, তাহলে আপনি সেইখান থেকে পারচেস করেন, আমার প্রোডাক্টটা আপনি আমাকে ফেরত দিয়ে দেন। আমি কথা দিচ্ছি ভাই প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। আমি আপনার কাছে জানতে চাবো না যে ভাই আপনি আসলে কোন জায়গাতে কমে পাইছেন আমার কাছে, আমার থেকে। আপনি জাস্ট আমাকে বললেন যে ভাই প্রোডাক্টটা আমার চলতেছে না বা প্রোডাক্টটা একটু প্রাইস বেশি হয়ে যাচ্ছে, আমি বিক্রি করতে পারতেছি না, আমাকে প্রোডাক্টটা একটু এক্সচেঞ্জ করে দেন অথবা ফেরত নিয়ে নেন, আমি নগদ টাকা ফেরত দিয়ে দিব। আমি আপনাকে একবারের জন্য বলবো না যে ভাই কোথায় হচ্ছে ওই মানে মুখের কিছু কিছু কথা আছে না যে ভাই আমার তাহলে 500 পিস এনে দেন, এই দামে যদি হচ্ছে যদি আপনি পান তাহলে আমার 500 পিস এনে দেন, বা আপনি কোথায় গেছেন চলেন আমার একটু নিয়ে চলেন যে কই থেকে কম দামে পাইছেন, এইগুলো কোনো কথা আপনার সাথে হবে না। আপনার প্রোডাক্ট আমার প্রাইস বেশি, আপনি ফেরত দিয়ে দিবেন। প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, ব্যাস। আর কোনো কথা আছে? একটা রিস্ক নিয়ে নেন। যারা নতুন ভিডিও দেখতেছেন আমাদের অথবা যারা কার্গো সেল করেন না তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, কার্গোটা কিন্তু বর্তমান সময়ে একটা ট্রেন্ড চলতেছে। মানে আপনি হচ্ছে উইন্টার বলেন, সামার সিজন বলেন, সব সময়তে দুইটা সিজনে কিন্তু হিউজ হিউজ ডিমান্ড আছে বর্তমান। এবং আমাদের কিন্তু প্রতিনিয়ত আমরা যদি বলি, আমাদের প্রতিনিয়ত কিন্তু দেশের বাইরেও মিডল ইস্টের বেশ কয়েকটা কান্ট্রিতে আমাদের এই কার্গোগুলো হচ্ছে আমাদের এক্সপোর্ট হইতেছে। সেজন্য আমরা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু জিপারটা কিন্তু হচ্ছে ওয়াইকেকে জিপার দিয়ে আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের নেভি কালারটা থাকবে, খুবই সুন্দর বেস্ট একটা কালার আছে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। ফেব্রিকের কোয়ালিটিও খুব ভালো কোয়ালিটি, ফেব্রিকের কোয়ালিটি, আর এটা খুবই খুবই চমৎকার একটা ফেব্রিকের কোয়ালিটি।
তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন এক একটা করে কালারগুলো দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা থাকবে। আর স্পান্ডেক্স কিন্তু খুব ভালো স্পান্ডেক্স আছে। আমি যদি একটু স্পান্ডেক্সের কথা বলি, স্পান্ডেক্স খুব ভালো স্পান্ডেক্স আছে। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই প্রাইস অনুযায়ী পছন্দ হবে। আপনি আমাদের সুইং কোয়ালিটি দেখেন, ইনসাইডের ভিতরে যে ফেব্রিকের কোয়ালিটিগুলো আছে, সুইং কোয়ালিটি আছে, আপনারা এইগুলো সব কিছু দেখে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন। এখন বর্তমান মূল্য 425 টাকা cargo joggers এর। আগের থেকে একটু প্রাইস বাড়ার একটা কারণ হচ্ছে যে আমাদের আগের যে প্রোডাক্টগুলোতে ছিল সেগুলো কিন্তু অনেক প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের এখানে যদি একটু দেখাই দিই, জিপারটা ছিল না, প্রোডাক্টের কোয়ালিটি একটু ভালো করা হয়েছে, আর একটু ভালো ফেব্রিক কালেক্ট করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। তো আপনার তো একটা জিনিস ভাই বুঝেন যে একটা ভালো ফেব্রিক যখন আমি কালেক্ট করতে যাব, আমাকে অবশ্যই 5-10 টাকা একটু বেশি দিয়েই ফেব্রিকটা নিতে হইতেছে। তো সব কিছু মিলাই আমি বলবো যে 425 টাকায় আপনি ওয়ান অফ the best কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে পাচ্ছেন। wholesale এ আমি তো আপনাকে সব কিছু বলেই দিলাম, প্রোডাক্টের প্রাইস বেশি মনে হলে ফেরত দিয়ে যাবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে দিবেন। এমন সুযোগ আপনি বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না যে তারা এইভাবে বলে আপনাকে প্রোডাক্ট সেল করতেছে যে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি হলে আমাকে ফেরত দিয়ে দিয়েন, আমরা টাকা ফেরত দিয়ে দিব, এমন কথা কেউ বলতেছে না। আমি ভিডিওতে বলতেছি ভিডিও ডাউনলোড করে রাখেন না, তাই তো আপনার কাছে প্রুফ থাকলো যে না এই লোকটা তো আসলে এই বলছে, ঠিক আছে এর কাছে প্রোডাক্ট কিনে আনি, দেখি যে ঠকার ভয় নাই। ভাই 13 বছর তোতে দাঁড়ায় ব্যবসা করতেছি, একটা লোক দেখাইতে পারবেন না যে লোক আমাদের হচ্ছে চোখে চোখ রাখে বলতে পারবে যে সামিয়া ফ্যাশন হচ্ছে প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে রিটার্ন নেয় নাই, সামিয়া ফ্যাশন আমাদের সাথে প্রতারিত করছে, আমার প্রোডাক্ট ভাই ভালো না, ঠিক আছে প্রোডাক্ট আপনি ফেরত দিয়ে দেন, বিক্রি করতে পারতেছেন না প্রোডাক্ট ফেরত দিয়ে দেন, আমি তো টাকা ফেরত দিয়ে দিচ্ছি, আমি তো বলতেছি না আপনার উপর চাপাই দিচ্ছি না যে ভাই এই প্রোডাক্টটা নিয়ে গেছেন এইটাই নিতে হবে বা এইটার বদলে আপনি এইটাই নিতে হবে, এরকম কিন্তু কোনো কন্ডিশন আমাদের নাই। জাস্ট প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনে রাখবেন, যেভাবে আপনি আমার কাছ থেকে নিচ্ছেন প্রোডাক্টটা সেইভাবে আমাকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার তো ভাই প্রোডাক্টটা বিক্রি করে ফেলতে হবে। অনেকে আছে দেখছে প্রোডাক্ট চালাইতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না, দেখছে সে আমার কাছে এক বছর পরে আসে, যে এই দেখা গেছে যে দোকানের এক কিনারে গাদি মেরে রেখে দেয়, মাল গন্ধ হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, সেই ধরনের প্রোডাক্টও ভাই আমাদের কাছে আসে।
এই জায়গায়।
কারণ কাস্টমার দেখা গেছে যে আপনার কাছে প্রোডাক্ট ফেরত না নিলে পরে তো আমার দেখা গেছে যে ইউটিউবে এসে কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন, আমায় নিয়ে বিভিন্ন জায়গায় মন্তব্য করবেন, এই জন্য অনেক সময় দেখা গেছে আমাদের প্রোডাক্ট রেখে দিতে হয়। তো এগুলো কিন্তু আমার আসলে লসের খাতায় চলে যায়। তো জন্য সব উদ্দেশ্যে বলবো একটা রিকোয়েস্ট থাকবে ভাই যে প্রোডাক্টটা আপনারা ফ্রেশ কন্ডিশনে নিচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে আমাদেরকে রিটার্ন করবেন, আপনি বিক্রি করতে না পারলে কোনো অসুবিধা নাই। তো আজকে যে কয়েকটা কালার দেখালাম আশা করছি অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রোডাক্টগুলোর ফেব্রিকের কোয়ালিটি আগের থেকে অনেক ভালো করা হয়েছে, তো আশা করছি আপনাদের এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পছন্দ হবে। প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 425 টাকা। তো আজকে যারা ভিডিওটা দেখতেছেন এক বান্ডিল করে হলেও প্রোডাক্টটা নিয়ে নেন, দুইটা তিনটা কালার নিয়ে নেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।